সন্তোষ শর্মা কিন্তু সফল হয়ে গিয়েছে। আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, আমাদের এই মুসলিমদের মধ্যে হঠাৎ করে আমরা এক অপরের বিরুদ্ধে এক অপরের বিরুদ্ধে লিখেই যাচ্ছি। আমার কেন যেন মনে হচ্ছে পাঁচই আগস্টের পরে আমাদের মুসলিম দলগুলোর মধ্যে একটা সম্প্রীতির সুন্দর বন্ধন সৃষ্টি হওয়ার যে উপক্রম হয়েছে, সেই সময় সন্তোষ শর্মার বক্তব্যকে কেন্দ্র করে, অনুষ্ঠান উপস্থিতিকে কিন্তু কেন্দ্র করে এখন আমাদের পরস্পরের মধ্যে আমরা দুটো পার্টে বাক হয়ে যাচ্ছি। আমি বিনীত দৃষ্টি আকর্ষণ করছি। আমি ব্যক্তিগতভাবে মুফতি হারুন ইজহার সাহেবকে ব্যক্তিগতভাবে চিনি, জানি, অত্যন্ত ভালো একজন মানুষ, অকুতোভয়, সৎ, মুত্তাকি একজন মানুষ। আমি সরজমিনে দেখেছি আলহামদুলিল্লাহ। একই সাথে আমিরে জামায়াতকে আমি দেখেছি সেই গত সরকারের আমলে যখন বরিশালে ঘূর্ণিঝড় হয়েছিল রিমেল, সেই ঘূর্ণিঝড়ের সময় আমরা মনে করেছিলাম আমরাই প্রথম দিন মনে গিয়েছি, যেহেতু সাধারণত বাংলাদেশের যে কোনো প্রান্ত প্রত্যন্ত অঞ্চলে দুর্যোগ হলে আমরা আমি চেষ্টা করি প্রথম দিনে হাজির হওয়ার জন্য, কিন্তু আমি আশ্চর্য হয়ে গিয়েছি জামাতের আমির শফিকুর রহমান সাহেব উপস্থিত উপস্থিত হয়েছেন কোথায়? তৎকালীন দুর্যোগ মন্ত্রীর বাড়ির পাশে যিনি নিহত হয়েছেন ওনাকে নগদ পাঁচ লক্ষ টাকা দিয়ে সাথে সাথে চলে এসেছেন। ওই সময় কি অবস্থা ছিল আপনারা সকলে জানেন। সো আমি ব্যক্তিগতভাবে যতটুকু মনে করি মুফতি হারুন ইজহার সাহেব জামাতের প্রতি ওনার আন্তরিকতা, ভালোবাসা রেখেছেন। একটু আগে কিন্তু আমি ওনার সাথে কথা বলেছি, কথা বলেছি এই কারণে, কারণ অনেকে আপনারা জানাচ্ছেন হারুন ইজহার সাহেবের যদি সন্তোষ শর্মার উপর রাগ থাকে উনি কেন মামলা করেন নাই। আমি বিনীতভাবে জানাচ্ছি, হারুন ইজহার সাহেব নির্যাতিত একজন মানুষ, ওনাকে যখন রিমান্ডে নিয়ে গিয়েছে সেখানে সন্তোষ শর্মা ব্যক্তিগতভাবে সরজমিনে উপস্থিত থেকে ওনাকে জামাতকে তুচ্ছ তাচ্ছিল্য করে উনি কিন্তু হারুন ইজহার সাহেবকে রিমান্ড করেছেন। সেক্ষেত্রে হারুন ইজহার সাহেব নির্যাতিত মানুষ হিসেবে উনি একটা স্ট্যাটাস দিতেই পারেন, কিন্তু সেটাকে উপলক্ষ করে আমরা যদি পরস্পরকে বিভেদ হয়ে যায় এটা খুবই খারাপ হয়। আমাদেরকে অনেকে জানাচ্ছেন যে সন্তোষ শর্মার বিরুদ্ধে হারুন ইজহার সাহেব মামলা করেন না কেন? ওনাকে একটু আগে আমি সেটা জিজ্ঞেস করেছিলাম, উনি আমাকে ব্যক্তিগতভাবে জানিয়েছেন মামলা ইতিমধ্যে হয়ে গিয়েছে। আমি একটু দেখাই এই মামলার কপিটা, আপনারা অনেকে দেখেছেন এই মামলার কপিটা অনলাইনে আসছে, মামলা হয়েছে। Not only that, উনি একটা স্ট্যাটাসও দিয়েছেন মামলা, এই দেখেন ওনার স্ট্যাটাস শেয়ার করেছে, সন্তোষ শর্মার বিরুদ্ধে একাধিক মামলা আগে করা হয়েছে, আরো প্রক্রিয়াধীন আছে ইনশাআল্লাহ। উনি বলছেন আরো মামলা আছে, আরো মামলা আসতেছে। সো এই এই বিষয়ে আমার মনে হয় সন্তোষ শর্মাকে নিয়ে যদি উনিও মামলা করেন, আপনারাও যদি আমরা আমাদের শত্রুকে চিহ্নিত করতে যদি একতাবদ্ধ থাকি, তাহলে এগুলা একদম ওই সকলের সামনে প্রকৃত সত্যটা কিন্তু চলে আসবে। আমি এই বিষয়টা নিয়ে লেখালেখি না করে, যেহেতু হারুন ইজহার সাহেব নির্যাতিত একজন ব্যক্তি, এবং জামাতের প্রতি ওনার আন্তরিকতা ভালোবাসা উনি রেখেছেন। উনি জামাতের অনেক অনেক কারাভোগী নেতাকর্মীর সাথে দীর্ঘদিন ধরে জেলে থেকেছেন, আমাদেরকে সেই কাহিনীগুলো বর্ণনা করেন। জামাত একটা নির্যাতিত দল, অনেক মানুষজন রয়েছে, ওনাদের প্রতি আন্তরিক ভালোবাসা রাখেন। তো সুতরাং আমরা যদি একটা লাইন বলি, ভাই আমরা আমরাই তো, আমরা জানতাম না, ঠিক আছে ব্যাপারটা আমরা দেখছি, জামাতের পক্ষ থেকে যদি খালি এই লাইনটা বললে ঘটনা শেষ হয়ে যায়। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই ইসলামী ছাত্র শিবিরের যিনি কেন্দ্রীয় সভাপতি জনাব রেজাউল করিম সাহেব, উনি দেখেন উনি কথা বলেছেন, সমালোচনা গ্রহণ করুন কিন্তু নিজের আত্মবিশ্বাস হারাবেন না, সত্যের পথ বড়ই কণ্টকাকীর্ণ। উনি একই সাথে এই লাইনটার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই এটা লিখেছে কে? জনাব ডক্টর রেজাউল করিম, শিবিরের কেন্দ্রীয় সভাপতি। একটা লাইন বলছি, এই অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য আবার দুঃখ প্রকাশ করছি। ফিনিশ হয়ে গেল তো। শিবিরের কেন্দ্রীয় সভাপতি যেখানে লিখছেন এই অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য দুঃখ প্রকাশ করছি, এবং হারুন সাহেব যেহেতু জামাতের সাথে একটা আন্তরিক সম্পর্ক রয়েছেন, আমি মনে করি ভাই আমরা এক হই, প্লিজ এই বিষয়ে আমরা এক হই। গত বারোই এপ্রিল আমরা প্যালেস্টাইন নিয়ে যে লং মার্চ বিশ্বকে দেখিয়েছি, আমার মনে হচ্ছে এই লং মার্চটা চার দশ গুণ বেশি কাজ দিবে কাশ্মীরের বিরুদ্ধে যদি আমরা এক হই। আপনারা ইতিমধ্যে ইতিমধ্যে হয়তো খেয়াল করেছেন অলরেডি কাশ্মীরে কিন্তু আক্রমণ শুরু হয়ে গিয়েছে। আমার মুসলিম ভাইদের বিরুদ্ধে অলরেডি বিমান হামলা শুরু হয়ে গিয়েছে, অলরেডি ওদের ঘর ভেঙে দেওয়া হচ্ছে সন্ত্রাসীর নাম দিয়ে। তো সুতরাং আমার মনে হয় আমরা যদি এক থাকি, আমাদের যেই বিশাল বাবা আমরা ঢাকাতে শোডাউন করেছি, দেখিয়েছি, এটা যতটুকু না ইসরায়েলের বিরুদ্ধে কাজ দিয়েছে তার চেয়ে দশ গুণ বেশি কাজ দিবে, একশো গুণ বেশি কাজ দিবে যদি আমরা কাশ্মীরের জন্য এক হয়ে যাই। সেক্ষেত্রে আমার মুসলমান দলগুলো যা আছে সকলের কাছে আমরা বিনীত নিবেদন করবো, ভাই আমরা পরস্পরের প্রতি কাদা ছোড়াছুড়ি না করি, আমরা প্লিজ এক হয়ে যে বি ইউনাইটেড। আমাদের মধ্যে অনেক কিছু হইতে পারে, আমি প্রত্যেক নেতৃবৃন্দের প্রতি বিনীত অনুরোধ করব আমরা একটু সহনশীলতা দেখাই। কোনো নির্যাতিত ব্যক্তি যদি ওনার ওনার খুব ঝাড়েন, আমরা বরঞ্চ ওনার পাশে থাকি, আমরা আমরাই তো। আমি ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে বলছি, হারুন সাহেব জামাতের এই নির্যাতিত ভাইদের প্রতি আন্তরিক ভালোবাসা রাখেন, উনি আমাকে ব্যক্তিগতভাবে জানিয়েছেন। অনুরূপভাবে জামাতেরও বেশ কিছু নেতৃবৃন্দের সাথে আমার কথা হয়েছে, ওনারা ওনারা জানাচ্ছেন আমরা আমাদের এক হওয়া অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। বাংলাদেশের সকল মুসলিম দলগুলো যদি এক থাকে, আজকে আমাদের বিরুদ্ধে শত্রু চিহ্নিত করা সহজ হবে, এবং এবং আমরা যে কোনো বাধা একসাথে সবাই মিলে যদি দাঁড়াই, কোনো বাধাই আমাদের কিন্তু প্রতিহত করতে পারবে না ইনশাআল্লাহ। প্রত্যেকের কাছে অনুরোধ করবো বিনীতভাবে, প্লিজ বি ইউনাইটেড। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করুন, কেউ আমাদের মধ্যে যাতে বিভক্ত না হয়। Please be united. আসসালামু আলাইকুম।